আমি বর্তমান দিঘাতে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ কিভাবে সিকিউরিটি লেভেল, কিভাবে বাসের ব্যারিকেড করা আছে। আর এখানে যারা দেখতে পাচ্ছ এখান থেকে সবাই ড্রোন কন্ট্রোল করছে, যারা ড্রোন নিয়ে এসেছে এখানে। তো দেখতে পাচ্ছ বর্তমান এখন চলে এসেছি আমি, এখন বর্তমান আছি তোমার হচ্ছে চৈতন্যদ্বার যে গেট আছে ওই গেটের কাছে চলে এসেছি এখন। আর এখান থেকে ডিসপ্লের মাধ্যমে দেখানো হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তো উনি সোনার ঝাঁটা নিয়ে যেভাবে পরিষ্কার করলেন প্রথমে, তারপর আমাদের এখানে রথ, তো তারপর রথ গড়বে, তোমরা জানো সবাই যারা যারা লাইভে হয়তো অনেকে দেখেছো। তো এখন আমি চলে এসেছি পুরো দিঘা চৈতন্যদ্বার গেটের কাছে। তো আর আজকের ভিডিওটা একটা ছোট্ট ভিডিও এখনই দিব, তারপর আবার রাত্রে লং ভিডিও একটা দিব, ঠিক আছে। তো যেহেতু এডিট করার একটু সময় লাগবে, তাই একটা ছোট্ট একটা ভিডিও আগে থেকে দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ সামনে রথ দাঁড়িয়ে আছে, এখান থেকে দেখা যাচ্ছে না ঠিকঠাক। তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে কিছুটা আজকে দেখাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর শুধু লোকের ভিড়টা দেখো, আমি দাঁড়িয়ে আছি যেহেতু ডুয়েল ক্যামেরায় ভিডিওটা করছিলাম তাই বলে আমার ফেসটা এসছে। আর রথ বর্তমান আসছে দেখতেই পাচ্ছ তোমরা তো চৈতন্যদ্বার গেটের কাছে। আর আমি একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো দেখতেই পাচ্ছ। আর সিকিউরিটি দেখো, পুলিশ দেখো, মানে কত যে পুলিশ এসছে তার ঠিক নেই। তো বর্তমান চৈতন্যদ্বার গেট বের হচ্ছে আমাদের বলরামের রথ, তারপর আমাদের রথ আসবে সুভদ্রার রথ, তারপর আসবে জগন্নাথের রথ।
জুতো খোলো, সবাই জুতা খোলো, জুতো খোলো, জুতো খোলো, এই অফিসার জুতো খোলো, খুলতে বলো জুতো, এই জুতো খোলো, জুতো খুলে ধরে আছে, জুতো খোলো, রথের দড়ি টানি যাবার জুতো বলে, হ্যাঁ হ্যাঁ, ভোটটা।
তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। ছোট্ট একটি ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, যেহেতু এখন মানে এই মাত্রই রথ গড়লো, তাই ভিডিওটা তো এডিট করতে একটু সময় লাগবে, কোনো রকম একটু এডিট করে ফার্স্ট মানে একটি ছোট্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। এরপর বড় ভিডিও একটি লং ভিডিও আসবে, তোমরা অপেক্ষা করো, আজকে হয়তো আসতে পারে ভিডিওটা, ঠিক আছে।